Narendra Modi record তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হচ্ছেন কিনা তা নিশ্চিত হওয়া যাবে আগামী জুনে। এক দশক ধরে ক্ষমতায় থাকা এই নেতা আলোচনায় থাকলেও প্রায় তার পাশে কম আলোচিত এক রাজনীতিবিদকে দেখা যায়। তবে এই কম আলোচিত নেতাই কৌশল প্রণয়নের মধ্য দিয়ে ভারতীয় জনতা পার্টির অসাধারণ উত্থানের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। তিনি ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তাকে প্রায় ভারতের দ্বিতীয় সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি হিসেবে অভিহিত করা হয়ে থাকে। তিনি মোদির অনেক দিনের ঘনিষ্ঠ বন্ধু। মোদিকে নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন সলা পরামর্শ দিয়ে থাকেন তিনি। কট্টর হিন্দুত্ব জাতীয়তাবাদী এই নেতা সমর্থকদের কাছে অমিত ভাই হিসেবে বেশ পরিচিত। তিনি বিজেপিকে অসংখ্যবার জয়ী হতে দেখেছেন। তিনি কখনো প্রধানমন্ত্রী হননি, তবে তিনি একজন অসাধারণ সংগঠক এবং প্রচার কৌশল নির্ধারণে দক্ষ ব্যক্তি। তিনি একজন বিচক্ষণ রাজনীতিবিদ। মোদির মতো তিনিও বিভাজনের রাজনীতি করেন। অমিত শাহর সমর্থকেরা তাকে হিন্দু বিশ্বাসের বড় রক্ষা কবচ বলেও মনে করেন। তবে যারা তাকে টেক্কা দেওয়ার সাহস দেখিয়েছেন তারা তার শত্রুতার রূপ দেখেছেন। সমালোচকেরা বলেছেন, কাশ্মীরের আংশিক স্বায়ত্তশাসন বাতিল করা এবং নতুন নাগরিক আইন পাশ করা সহ ভারতের বিতর্কিত কিছু আইনের পেছনে অমিত শাহর ভূমিকা আছে। নতুন নাগরিকত্ব আইনটিকে মুসলিমদের প্রতি অত্যন্ত বৈষম্যমূলক হিসেবে দেখা হয়ে থাকে। অমিত শাহকে নিয়ে প্রতিবেদনটি করতে গিয়ে তার পুরনো বন্ধু ও সহকর্মীদের সঙ্গে কথা বলেছে বিবিসি, যারা তাকে স্কুলে পড়ার সময় থেকে চিনতেন কিংবা পেশা জীবনের প্রথম থেকে চেনেন, এমনকি জেল খাটার সময়ও তার পাশে দাঁড়িয়েছিলেন এমন মানুষেরা তার সম্পর্কে বলেছেন। জাতীয় পর্যায়ের রাজনীতিতে কৌশল প্রণেতা হিসেবে অমিত শাহ তার নৈপুণ্য দেখিয়েছেন এক দশক আগে দুই হাজার চোদ্দ সালে। তার কৌশল অনুসরণ করে তখন বিজেপি গুরুত্বপূর্ণ রাজ্যগুলোতে উল্লেখযোগ্য সাফল্য দেখায়। অনেক বছর ধরে উত্তরপ্রদেশে বিজেপির জয় পাওয়াকে অসাধ্য বলে মনে করা হতো, কিন্তু দুই হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনে দলটি আশি আসনের মধ্যে একাত্তরটিতে নজিরবিহীনভাবে জয়লাভ করে। আইনজীবী ও বিজেপির সাবেক রাজনীতিবিদ যতীন ওঝা অমিত শাহর সঙ্গে কয়েক দশক ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। তিনি বলেন, শাহর মস্তিষ্কটি ঈশ্বর প্রদত্ত এক উপহার। এটি চাণক্যের চেয়ে বেশি তীক্ষ্ণ। চাণক্য হলেন প্রখ্যাত ভারতীয় কৌশল নির্ধারক, যিনি দুই হাজার বছর ধরে ভারতীয় উপমহাদেশের প্রথম সাম্রাজ্যবাদ বিস্তারের নেপথ্যে ছিলেন। অমিত শাহর বন্ধু কিংবা শত্রু নির্বিশেষে সবাই এই ব্যাপারে একমত যে নির্বাচনের সময় এই নেতা তার দক্ষতাগুলোকে বুদ্ধিমত্তার সঙ্গে ব্যবহার করেন। দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে দলের সাফল্যের নেপথ্যে ছিলেন অমিত শাহ। এর ধারাবাহিকতায় দুই হাজার সতেরো সালে এবং দুই হাজার বাইশ সালে বিধানসভা নির্বাচনে ঐতিহাসিক জয় পায় বিজেপি। দুই হাজার উনিশ সালের সাধারণ নির্বাচনে তার নৈপুণ্যে দলটি দ্বিতীয়বারের মতো ভূমিধস বিজয় লাভ করে। যতীন ওঝা বলেন, শুরু থেকেই তিনি জানতেন অমিত শাহ একদিন নেতৃত্বে থাকবেন। আমি তার মধ্যে সেই স্ফুলিঙ্গ দেখেছি, তার মধ্যে সেই রাজনৈতিক বিচক্ষণতা দেখেছি। আমি দেখলাম একটি ঘোড়া বড় দৌড় প্রতিযোগিতা জিতে যাচ্ছে, বলেন ওঝা।
আহমেদাবাদ বিজেপির কাউন্সিলর হিসেবে আছেন দেবাং দানি। ত্রিশ বছরের বেশি সময় ধরে তিনি অমিত শাহকে চেনেন। দানি বলেন, তিনি তার প্রার্থীর বিজয় নিশ্চিত করাকেই সবসময় অগ্রাধিকার দিতেন, সেটা গ্রাম পরিষদ নির্বাচন হোক কিংবা পার্লামেন্ট নির্বাচন, কোনো নির্বাচনকেই ছোট মনে করতেন না। অমিত ভাই মনে করেন প্রতিটি যুদ্ধই জিততে হবে। এই মোদি আর শাহর কারণে উনিশশো চুরাশি সালে নির্বাচনে দুটি আসন পাওয়া দলটি দুই হাজার উনিশ সালের নির্বাচনে তিনশো ত্রিশটি আসন পেয়েছে।